সিটু চলে গেছে এ পর্যন্ত এরপরে মসজিদ থেকে বের হয়ে আসে দেখি একটা দোকানে এই লোকটাই ভাঙচুর করছে ক্যাশে হাত দিছে পরবর্তীতে পাশে ছাত্ররা পাশের দোকানে এরা ওই যে বাজার দর মনি মনিটরিং করতেছিল তখন সে আইসা ওই ছাত্ররা আইসা তারে ধরছে I'll be ছিল মসজিদে ছিল তারপরে ওখানে হঠাৎ করে ওনার বুকের সমস্যা হয়েছিল বুকের সমস্যা হওয়ার কারণে আল্লাহ আকবর বইলা নিচে পড়ে গেছে এরপরে থেকে হঠাৎ করে বের হয়ে আসছে বের হয়ে আসার পরে হয়তো দোকানে আসে প্রথমে ওই যে ফ্রিজটা আসে না ওখানে ভাঙচুর করে ভাঙচুর করার পর ওইখানে আপনার মূলত ওখানে যারা আশেপাশে স্থানীয় যারা লোকরা আসছে ওনারা হঠাৎ করে ওখানে ওনাকে ধরে ফেলছে পরে কয়েকজনে মারপিট মারছে ওনাকে মারার পরে অজ্ঞান হয়ে পড়ছে পরে এখানে আসে ওনাকে এখন বাইন্দা